বাংলা এসআইআর করে আদতে ন্যায্য নাম বাদ দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের এই অভিযোগ নতুন নয়, বারবার সরব হয়েছে বাংলা শাসক দল। এসবের মাঝেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় 50 লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ গিয়েছে। শুরু হয়েছে শুনানি প্রক্রিয়া। আশঙ্কা আরো অনেকের নাম বাদ যেতে পারে। এই নিয়ে বাঁকুড়ার বড়জোড়া সভায় ক্ষোভ উগড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়জোড়ার সভা থেকে বিগত 2 মাসে একাধিক বিএলওর মৃত্যুর প্রসঙ্গ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, চাপ নিতে পারছে না বলে অনেকে মারা গিয়েছেন। তাদের জোর করে বলেছিল নাম কাটতে, না হলে জেলে পাঠিয়ে দেবে। পাল্টা জেলে পাঠানোর হুঁশিয়ারি দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এবার করছে এসআইআর, এত মানুষের মৃত্যু, এখনো পর্যন্ত 58 থেকে 60 জন মানুষ মারা গেছে। তাও তো আবার নাকি খান না আপনারা। আপনারা তো আবার বাংলার খানা পছন্দ করেন না। 4-5 জন বিএলও মারা গেল রানীবাঁধে, সম্প্রতি বিএলও মারা গেছে, বলছে আমি আর এই দায়িত্ব নিতে পারছি না। তাদের জোর করে বলছে নাম কাটো, তা নাহলে তোমায় জেলে পাঠিয়ে দেবো। এত বড় সাহস! আমি আছি এখানে, তুমি জেলে পাঠাবে? জেলে তোমায় পাঠাবো।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে নাম বাদ দেওয়া হচ্ছে বলেও সরব হন মমতা। নাম না করে তোপ দাগেন কমিশনের সীমা খান্নার বিরুদ্ধে। অভিযোগ, কমিশনের অফিসে bjp র IT সেলের লোক বসে রয়েছে। নামের ইংরেজি বানানের রকম ফেরের জন্য নাম বাদ দেওয়া হচ্ছে। তার হুঙ্কার, ন্যায্য লোকের নাম বাদ গেলেই আন্দোলন করা হবে। বাংলাতে তো বটেই, দিল্লিতে গিয়েও আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি।
এটা দিল্লি থেকে bjp র একজন বসে আছে IT সেলের, তিনি ইলেকশন কমিশনের অফিসে বসে ইআরওদের নামে মিথ্যে কথা বলে, ইআরওরা জানে না, তাদের নামে সই করে ওই নামগুলো বাদ দিয়েছে। ওই 54 লোকের নাম ডিলিট করেছে এআই দিয়ে। মনে রাখবেন কি করছে bjp. ধরুন আমার নামের সাথে আর একটা এআই এর নাম দিয়ে দিচ্ছে। এবার আপনি যখন ভোট বাক্সে যাচ্ছেন, দেখছেন আপনাকে ভোট দিতে দিচ্ছে না, বলছে ওটা অন্য লোকের নামে আছে। চোখ কান খাড়া রাখুন, এসআইআর মানে সর্বনাশ। আমি আজও বলে যাচ্ছি, একটা ন্যায্য লোকের নাম বাদ দেয়া যাবে না। আর যদি দেন, আন্দোলন কিন্তু দিল্লিতেও হবে, আন্দোলন কিন্তু বাংলাতেও হবে।
ইলেকশন কমিশনের ডিআইজি তথ্য প্রযুক্তি পদে কর্মরত সীমা খান্না। এই সীমা খান্নার বিরুদ্ধেই আগেই তোপ দেখেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি ছিল, কমিশনের অ্যাপ ব্যবহার করে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে সীমাই মূল কলকাঠি নাড়ছেন। এবার মঙ্গলবার বাঁকুড়ার সভা থেকে নাম না করে সীমাকে তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি বিএলএদের হিয়ারিং রুমে ঢুকতে না দেওয়া নিয়েও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তোলেন, কোন আইনে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে?
আজকে 60 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 70 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 75 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 80 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ, 96 বছরের লোককে ডেকে পাঠাচ্ছ। লজ্জা করে না? শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে, আর আমাদের নামে গালাগালি চলবে। বিএলএদের ঢুকতে দেবে না কেন? কোন আইনে হোয়াটসঅ্যাপ করছে, ডিরেকশন নেই, হোয়াটসঅ্যাপের কোনো ভ্যালু নেই, সারাক্ষণ হোয়াটসঅ্যাপ করছে, এক একদিন এক একটা 50 রকম 50 বার হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের কি ভ্যালু? বুকের পাটা থাকলে লিখিত দিন, কারণ আমি আদালতে যাব, জনতার আদালতে এবং মানুষের আদালতে।
নাম বাদ যাওয়া ভোটারদের ফের ফর্ম পূরণের পরামর্শ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় 54 লক্ষের নাম বাদ গিয়েছে, তারা 7 ও 8 নম্বর ফর্ম ফিল আপ করবেন।
যাদের 54 লক্ষ মানুষের নাম বাদ গেছে তারা আবার অ্যাপ্লাই করবেন। নিয়মটা জেনে রাখুন, 7 নম্বর ফর্ম আর 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে।
কলকাতায় অমিত শাহ সাংবাদিক বৈঠক থেকেই অনুপ্রবেশ ইস্যুতে বড় বার্তা দেন। ঠিক তারপরেই বাঁকুড়ার বড়জোড়ার সভা থেকে তাকে পাল্টা উত্তর দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, একদিকে যেমন উঠে এলো অনুপ্রবেশকারী ইস্যু, তেমনি এসআইআর নিয়ে তাকে জেলে পাঠানোর হুঁশিয়ারি দিলেন তিনি। তৌসিফ আহমেদের রিপোর্ট, Samay Kolkata.